সবচাইতে বড় কারণ, কারণে অকারণে দেখবেন চলছে ভালো, ফিরছে ভালো, খাচ্ছে ভালো, হঠাৎ করে কিছুই না, স্বামীর সাথে কথা বলে। এরকম বোন এই দেশে এই যে হঠাৎ করে কথা বন্ধ করে দিয়ে পরিবারে আপনি অশান্তি তৈরি করে রেখেছেন, 2-3 দিন, 5 দিন, 10 দিন কথা বলে না, কি গো কিছুই না, কথা বলে না। হ্যাঁ, এর একটা কারণ আছে, হয়তো এই জামাইটা তার মা বাবাকে, তার বোনকে, তার ভাইকে যে হকটা দেওয়ার দরকার ছিল এগুলো দেয়, এই জন্য বউ সহ্য করতে পারে না। এইরকম ছোট মনের বউ আছে কার? এই এলাকায় নেই। সম্মানিত মা বোনেরা, মনটা বড় করে, ন্যারো মাইন্ডের হওয়া যাবে না, ব্রড মাইন্ডের হওয়া লাগবে। আপনাদের এই ছোট মনের কারণে আজ হাজারো স্বামী উপরে দেখতে শুনতে ভালোই মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে রুগী হয়ে যাচ্ছে। শুধু বউ আর শাশুড়ি যদি একটু উদার হয়, আমাদের পরিবারগুলো মিনি জান্নাত হয়ে যাবে। খাওয়া দাওয়ার তো পড়ার তো কোনো অভাব নেই, শুধু অভাব ওদের মনে।